ও দোস্ত, মানুষের ভিতরে দুইটা গুণ আল্লাহ পাক কামনা করেন। এক নম্বরে ভদ্র হবা, নম্র হবা, বিনয়ী হবা। মান তাজা লিল্লাহ, তুমি যদি বিনয়ী হও, রফাহুল্লাহ, আল্লাহ তোমাকে বড় করবে। মান তাজা ফাহুয়া ফি নাফসিহি সগীর, যে ব্যক্তি এদিক যে ব্যক্তি নিজেকে নিজে ছোট জানে, নিজেকে নিজে ছোট জানে, বিনয়ী করে, সে নিজের কাছে নিজে ছোট। অফি আয়ুনিন নাসে কাবীর, আল্লাহ তাআলা তাকে মানুষের চোখে বড় বানাইয়া দেয়। ওয়ামান তাকাব্বারা, আর যে অহংকার করে, same quality of mister Iblis, ইবলিসের মতো যদি অহংকার করে, আমি এদেশের মস্তান, আমি এলাকার ক্যাডার, আমি এলাকার পাইসু, আমি এলাকার আইসু, আমি এলাকার নৈদুও, আমি এলাকার সৈদুও, আমার সামনে আবার এইভাবে আমি রাস্তায় বুক টান করে দাঁড়ায় থাকবো, কোন হুজুরির গাড়ি গেল না গেল আমার কিচ্ছু আসে যায় না, বুড়ো আঙ্গুল ঝাঁকায় বেকা হইয়া রাস্তার পর দাঁড়াইয়া ফেরাউনির মতো কাইতে মোবাইল করেই যাচ্ছে। একজন ভালো মানুষ আসছে, হরেন দিচ্ছে, শোনেই না। আমরা এলাকা, আমি বুঝে ফেলাইছি, তুইও বেয়াদব, তোর মাও বেয়াদব, তোর আব্বাও বেয়াদব। কতক্ষণ ভদ্র সন্তান, ভদ্র মায়ের ভদ্র সন্তান এ আচরণ করতে পারে। ইবলিসকে বানাইছে আল্লাহ কোন বলে, কোন শব্দ দিয়ে শয়তান বানাইছে। শয়তান বানাইতে আল্লাহ হাত দেয় নাই, জিন বানাইতে আল্লাহ হাত দেয় নাই, ফেরেশতা বানাইতে আল্লাহ হাত ব্যবহার করে নাই, আসমান বানাইতে আল্লাহ হাত ব্যবহার করে নাই, সূর্য বানাইতে আল্লাহ হাত ব্যবহার করে নাই, চন্দ্র বানাইতে হাত ব্যবহার করে নাই, কোন সৃষ্টির পিছনে আল্লাহ হাত ব্যবহার করে নাই। এ যুবক, তুমি ভালো করে শুনে নাও, পাঁচটা জিনিস বানাইছে আল্লাহ হাত দিয়া, তার নিজের হাত দিয়ে বানাইছে পাঁচটা। জোরে বলেন কয়টা? মনে থাকবে কয়টা? পাঁচটা। এক
আসার তৌফিক এনায়েত করেছেন। নবী রসুলরাও বক্তা ছিলেন, বয়ান করতেন। সর্বশ্রেষ্ঠ বক্তা, প্রধান বক্তা, আখেরি বক্তা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরও বক্তা ছিলেন, বয়ান করতেন। সিস্টেমের মধ্যে পার্থক্য, হুজুরের জন্য মাইক ছিল না, এরকম প্যান্ডেল ছিল না, কারেন্টের লাইট ছিল না। সাহাবাই কিরামদেরকে নিয়ে খোলা জায়গায় বসতেন, পাহাড়ের পাদদেশে ছায়া জায়গায় বসতেন, মসজিদ বানায় বানাইয়া মসজিদে বসতেন। আমরা এখন সুযোগ পেয়েছি, প্রযুক্তির যুগে আমাদের কোনো আসবাবের অভাব নাই। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের বয়ান বেশিরভাগ হতো মসজিদে ফজরবাদ আর মাগরিববাদ, গভীর রাত পর্যন্ত। কথাগুলো সকলে খুব বোঝার জন্য আমি অনুরোধ করতেছি। আমার এখন বয়ানের মাধ্যমে ভাইরাল হওয়ার বয়স নাই, আর ভাইরাল হওয়ার জন্য কণ্ঠ লাগে, গজল লাগে, তা কিছুই জানি না, কণ্ঠ তো নাই।
আর জীবনের শুরুতে যৌবনকালে মনের ভিতরে এ জাতীয় অনেক লোভ লালসা থাকে যে সারা দেশে প্রসিদ্ধ হব, প্রসিদ্ধি লাভ করব, এজন্য বিভিন্ন কৌশল ইত্যাদি ইত্যাদি অবলম্বন করে। এখন বার্ধক্যের দিক চলে গেছি, কাজেই ওই জাতীয় লোভ লালসা নেই। মনের ভিতরে নিজেরই সবসময় ভয় লাগে কখন চলে যাই। তো আল্লাহ তাআলা যেহেতু এই মাঠে আমাকে ব্যবহার করতেছেন, কাজেই মাঠে বসা যারা থাকে বা আমার মাইকের আওয়াজ যাদের কানে যায়, তারা যাতে এখান থেকে একটা বুঝ নিয়ে যেতে পারে, এই জাতীয় ফিকির নিয়েই কথা বলার চেষ্টা করি। এজন্য সকলের কাছে অবিরাম অনুরোধ থাকবে যে কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত বোঝার চেষ্টা করব, খুব খেয়াল করব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, ইতিহাস, সিরাত, তাওয়ারিখ ইত্যাদি বলে তফসির এবং হাদিসের মধ্যে সব বিদ্যমান। কম বেশ আমরা যা পড়েছি এবং আমাদের বড় বড় আল্লামা মহামুরব্বী ওলামাই কেরামের কাছ থেকে যা শুনেছি শিখেছি, সেই হিসাবে আমরা যা জানি হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম রাত একটা দুইটা তিনটা ফজর পর্যন্ত মাহফিল করছেন, বয়ান করছেন। অবশেষে খেচড়ি রান্না কান্না বান্না করে প্যাকেট প্যাকেট বাগযোগ করে খাইয়ে দিয়ে বাড়ি গেছে। এরকম কোনো ইতিহাস খুঁজে পাওয়া যাবে না, কোথাও নাই। খুঁজলেই পাবেন হুজুর ফজরবাদ বয়ান করছেন, নামাজ পড়ে পিছনের দিক ফিরে বসছেন, সাহাবাই কিরাম সামনে আসছে, রাতের বেলা যে নতুন ওহী আসছে ওইগুলো হুজুর শুনাই দিতেন। অথবা কোনো বিপদ আপদ বা ভালো কোনো সুখবর দুঃখবর দুঃখ দুঃসংবাদ আসলে জানা থাকলে জিব্রাইলের মাধ্যমে বা অন্যকের মাধ্যমে সেটা উম্মতকে ফজরবাদ শোনাই দিতেন। আবার সারাদিন ব্যাপী যে কথাগুলো আসতো এগুলো মাগরিবের পরে শোনাই দিতেন ঈশা পর্যন্ত। আর সবচেয়ে বেশি ভালো বয়ান করতেন জুমার দিন খুতবা। আমাদের দেশে যে খুতবাটা জুমার দিন পড়ে, আমরা বাঙালি বিদায় এই আরবি খুতবা বুঝি না, এর জন্য ইমাম সাহেবরা তার আগে কিছু বয়ান বক্তৃতা করে। আর আরবের মানুষ খুতবা আরবিতে হুজুর যা বলতেন বয়ানটা তারা বুঝে নিত, এজন্য আলাদা কোনো বয়ান নয়, খুতবাই বয়ান ছিল। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের বয়ানের তিনটে টাইম খুঁজে পেলাম। একটা হলো জুমার আগে খুতবা, আর একটা ফজর বাদ ইশরাক পর্যন্ত, আর একটা মাগরিব বাদ সর্বোচ্চ ঈশা পর্যন্ত। বয়ান নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রত্যেকটা কাজই সুন্নাত, তো বয়ানও নবীর সুন্নাত। আর সুন্নত যদি সুন্নতের মাপ মতো হয় তাহলে ওই সুন্নতের মধ্যে হেদায়েত।
আর সুন্নতকে যদি ওভারটেক করে ফেলি তার নাম বেদাত। তার নাম কি? বেদাত। আর বেদাতের ভিতরে হেদায়েত নাই, বেদাতের ভিতরে হেদায়েত নাই। যার কারণে বহু মাহফিল তো করি বছরে, কোনো কোনো জায়গা যেয়ে দেখি ওইরকম রাত একটা দুইটা তিনটে চারটে ফজর পর্যন্ত করে, কেউ ঘুমায়, কেউ কেউ সজাগ থাকে, কেউ আসে, কেউ যায়, কেউ বাদাম খায়, কেউ চানাচুর খায়, মহিলা পুরুষদের প্যান্ডেলটা ভরা থাকে। অবশেষে ফজরের আগে বা পরে তবারক বিতরণ করে নিয়ে খাইতে খাইতে চলে যায়, অর্ধেক মানুষ নামাজ পড়ে না। এই মাহফিলের পাঁচ পয়সারও দাম কতক্ষণ? ফজরের দুই রেখাত ফরজ নামাজ জামাতের সাথে পড়া এরকম মাহফিলের কয়েক কোটি মাহফিলের চাইতে দামি। কিয়ামতে আল্লাহ তাআলা আপনাকেও জিজ্ঞাসা করবে না তুমি কি মাহফিল করেছিলে, তুমি কি মাহফিল শুনেছিলে? আমাকে বলবে না তুমি কি বয়ান করেছিলে, কিন্তু আমাকে আপনাকে জিজ্ঞাসা হবে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের মাঠে মুমিন আর কাফেরকে দুই ভাগ করার পরে কাফেরদেরকে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, তাদের কোনো হিসাব নিকাশ হবে না। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কোনো হিসাব নাই, নামাজ রোজা হজ যাকাত হালাল হারাম কোনো জিজ্ঞাসা তাদের নাই, তারা এক কথায় কাফের, চির জাহান্নামী চলে গেল তারা। আপনারা যারা মুসলমান হিসেবে সামনে থাকবেন, মোমেন হিসেবে থাকবেন, আপনাদের ভিতরে বাছাই হবে। তো সর্বপ্রথম বাছাই করার জন্য যে জিজ্ঞাসাটা হবে সেটা হবে নামাজ। সেটা কি? নামাজ। এই জন্য নামাজের জিজ্ঞাসা হবে, নামাজে যে পার হতে পারবে, নামাজের জবাব সুন্দর করে দিতে পারবে। হুজুর বলেন ফামান সালুহাত সালুহা সাইর আমালিহি, যে নামাজের প্রশ্ন সুন্দর করে জবাব দিয়ে পার হতে পারবে। নামাজ এই ভলান্টিয়াররা যায় পাশে ছোটরা ক্যাসর মেসর কথা কওয়া যায় না, ছোট পোলাপান না মহিলারা মারবে না। যে ব্যক্তি নামাজের প্রশ্নের জবাব সুন্দর করে দিতে পারবে, নামাজের প্রশ্নের জবাব সুন্দর কিভাবে কন্ত পরিষ্কার ভাষায় বলে দেবেন, আমি কোনোদিনও পড়ি নাই, এই সুন্দর জবাব হয়ে গেল। এই জবাব নাকি যার আমল নামায় নামাজ সম্পূর্ণ পরিপূর্ণ থাকবে, এটি হলো সঠিক জবাব। সলোহা সাইর আমালিহি, নবী পাক বলেন তার সব আমল সঠিক হয়ে যাবে, আর কোনো তাই তাকে বাধায় রাখতে পারবে না। এজন্য আমাকে কিয়ামতে জিজ্ঞাসা হবে নামাজের, আমি যেই বয়ান করলাম নামাজের জন্য, সেই বয়ান করতে করতে যদি ফজরের নামাজ ছুটে যায়, এই বয়ানের এক পয়সারও দাম নাই।
একিন আছে তো, বিশ্বাস আছে? এজন্য আমরা এই মাগরিবের পর পরই বয়ানের ব্যবস্থাটা সব জায়গায় নিয়ে আসতে পারলে সুন্দর হয়। ঘুমও হবে, নামাজও হবে, খাওয়াও হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কিন্তু এই টাইমটা আমরা নষ্ট করে ফেলি এলোমেলো কইরা, এ বাহিরের দাওয়াতি বক্তাদেরকে এই সময় দেই না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে বয়ানের একটা সুন্নতি টাইম আমাদেরকে অনুসরণ করে এ অঞ্চলের অনেকের চেয়ে আগে আগে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আবারও বলি আলহামদুলিল্লাহ। অনেকে আছে জায়গা ময়লা বিদায় কি নিচেই বসছেন না নাকি, উপরে বসলেই কিন্তু দাম বাড়ে না। মজলিসের আদব, একান্ত মুরব্বী যারা, যাদের নিচেই বসতে কষ্ট হয় তারা ছাড়া এইভাবে পাইকারি দরে চেয়ার দেওয়া ঠিক হয়নি। পোলাপানও যে চেয়ারে বসে, উপরে বসতে পারলেই দাম বাড়ে না। চর্মগুড়িয়ে যে দেখো মানুষ নিচে, বান্দর গাছের উপরে। আমরা তো দাইঠে উপরে না বসলে মুখ দেখে না, তাইতে বসে উপরে বসছি, নিচেই বসলে দাম বাড়ে। কচড়ি উপর দিয়ে ভাসে মানে মণিমুক্তা পানির নিচেই থাকে, ঠিক না? দামি জিনিস নিচেই থাকে। আপনারা সবাই আমার চাইতে দামি। আর আদবের খেয়াল রাখবো, ছোটরা মুরব্বীদেরকে প্রয়োজন হলেই বসতে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় মায়া করে, দয়া করে, মহাব্বত করে, ভালোবেসে সৃষ্টি করেছেন, বলি আলহামদুলিল্লাহ। মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা সোনা দিয়া। মিনহা খলাকনাকুম, মানুষ মাটি দেওয়ার সময় পড়েন না? হা মানে মিনহা মানে তাহা থেকে, এই তাহা মানে মাটি, তাহা মানে মাটি। মিনহা খলাকনাকুম, তোমারে বানাইছি মাটি দিয়ে। বানানোর পরে আবার গোটা সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মখলুকাত, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ, সৃষ্টির শ্রেষ্ঠ হিসেবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ঘোষণা দিয়েছে। বানাইলেন মাটি দিয়ে, আবার ঘোষণা দিলেন সর্বশ্রেষ্ঠ বলে। অথচ আমাদের সামনে দেখি জগতে যত পদার্থ আছে, যা দিয়ে কিছু বানানো যায়, লোহা দিয়ে এইটা বানানো যায়, প্লাস্টিক দিয়ে তার বানানো যায়, প্লাস্টিক দিয়ে বদনা বানানো যায়, কাঠ দিয়ে ফার্নিচার বানানো যায়, স্বর্ণ দিয়ে অলংকার বানানো যায়, মণিমুক্তা দিয়ে অলংকার বানানো যায়, রূপা দিয়ে অলংকার বানানো যায়। তার ভরি কত দামি। আর টনকে টন মন কেমন মাটি যে জায়গা সে জায়গা পড়ে রয়েছে, পাড়াইয়ে শেষ করতেছি, এর কোনো দাম নাই। শ্রেষ্ঠ মানুষটা আল্লাহ তাআলা এই দামি দামি পদার্থ যে না বানাইয়া মাটি দিয়ে বানাইছে।
ভাবছেন কোন সময় কি দিয়ে বানাইছে আমাদের? মাটি দিয়ে। মিন মিন হামাইম মাসনুন, মাটি দিয়ে আল্লাহ তাআলা মানুষকে বানাইলেন। হ্যাঁ যুবক, আমার দিক নড়াচড়া করবে না, খুব বুঝতে হবে। সুর তাল গীত গান গজল সব শেষ, একটু বোঝার জন্য বসছি। মাটি দিয়ে বানাইলেন, বানাইলে আল্লাহ স্বর্ণ দিয়ে বানাইতেন, বুঝতাম যে স্বর্ণের ভরি এক লক্ষ সোয়া লক্ষ টাকা, আমিও সেই স্বর্ণের দামে দামি। রূপর ভরি তিন হাজার টাকা, তাই দিয়ে বানাইতো, বুঝতাম যে রূপর দামে আমিও দামি। হীরা কাঞ্চন মণিমুক্তা বহু দামি। ম্যাগনেট দিয়ে বানাতো, বুঝতাম যে ম্যাগনেটের মেলা দাম, সেই দামে আমি দামি। দুনিয়ার ভিতরে সবচাইতে কম দামি মাটি, সেই মাটি দিয়ে আমারে বানাইয়া আবার শ্রেষ্ঠ বানাইলেন। কেন আল্লাহ তাআলা মাটি দিয়ে বানাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাটির মধ্যে দুইটা গুণ আমার বড় ভালো লাগে, মাটির দুইটা সিফাত, মাটির দুইটা বৈশিষ্ট্য আমার খুব ভালো লাগে। দুইটা সিফাত কি? হ্যাঁ যুবক আমার দিক, বুড়োকে বাস্তব আমি করি না কোনোদিন, কারণ বুড়োরা এমনি মুনিষি হয়ে গেছে, হাঁটুতি বল নাই, কোমরে জোর নাই, বাহুতি বল নাই। আগে দিনের বেলা তারা দেখতেন, রাতির বেলা রাতির বেলাও সান আসতে কথা কবি, বেশি বাড়াবাড়ি করি, অত আমি চাই না, বুঝলি? তুই আর শেষ পর্যন্ত কথাই কবি। এখন দিনের বেলা বাথরুমের দরজা খুঁজে পায় না, কাজে কাজেই ভালো হয়ে গেছে, সব শেষ, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। এই জন্য বুড়োকে ওয়াজ করি না কোনো সময়, বুড়োরা এমনি অনাসে ভালো হয়ে গেছে, ঠ্যাং একখান কবরে চাকা পাংচার হয়ে গেছে, যে কোনো সময় মরে মরে বাপ এমনিতেই আল্লাহমুখী হয়ে যায়, এটা স্বাভাবিকভাবে। যুবকরা যারা সমাজ নষ্ট করে, বয়ানটা তাদেরই জন্য, তোমরা একটু লক্ষ্য করে শুনবা, কখনো এদিন এতে শুনবা না দেখি হুজুর কোনো ইয়ার্কির কথা বলে নাকি, তামাশার কথা বলে নাকি, হাসির কথা বলে নাকি, অন্য কোনো আমাদের মন চাহি কোনো কথা বলে নাকি, সেইটুক শুনবো আর হাসবো তা না। আল্লাহ তাআলা যদি পছন্দ করে তোমার এই কলেজের থেকে নিয়ে স্টেজে বসাইতে পারে, আল্লাহ তাআলা যদি তোমারে মঞ্জুর করে বক্তা বানায় জাতির হিদায়ত দেবে, তাহলে তোমাকে ওই সিগারেট ফেলাইয়া তোমার হাতে কোরআন দিয়ে আল্লাহ তাআলা স্টেজে বসাই দিতে পারে। এজন্য সব কিছু পড়ে শেখা সম্ভব না, কিছু কিছু শুনিয়েও শিখতে হবে। আমরা অনেক কিতাবাদি পড়াশোনা করি আলহামদুলিল্লাহ, সেখান থেকে গুছাইয়া প্লেটে করে নিয়ে আসি। আল্লাহ তাআলা মানুষকে বানাইলেন কি দিয়া? মাটি দিয়া। শুধু মাটি না, চারটেই আছে। আবু আতিশ কাকো বাদো বান্দান, আবু আতিশ কাকো বাদো বান্দান, বামানো মুর্দাবা হক জিন্দা আন। আগুন, পানি, মাটি, বাতাস, চারটে জিনিস দিয়ে আল্লাহ তাআলা মানুষ বানাইছে। তবে পরিমাণে মাটিটা একটু বেশি, বাতাসের পরিমাণ কম। বাতাস আছে মানুষের দেহের ভিতরে, শ্বাস প্রশ্বাস। আগুন আছে মানুষের দেহের ভিতরে, ভিতরে দুইটা বাল্ব আছে, ওই বাল্বে মানুষের ভিতরে হিট রাখে, তাই মানুষের শরীরটা গরম। ভিতরে আগুন না থাকলে গরম হলো কি করে? আর পানি তো আছেই আমাদের পরিচিত, রক্ত পানি, পেশাবও পানি, পেটের ভিতরে সব জায়গা পানি আছে। তবে চারটের ভিতরে মাটির পরিমাণ বেশি, এই জন্যে ওয়ালিল হুকমে আকসারুল কুল। আরবিতে একটা উসুল বলে, বেশিরভাগ অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতার দিক থেকেই রেজাল্ট দেওয়া হয়, সেই হিসেবে মাটি বেশি। তাই আল্লাহ বলেন মাটি থেকে তোমারে বানাইছি। স্বর্ণ দিয়ে বানাইতে পারতাম, রূপা দিয়ে বানাইতে পারতাম, দামি দামি পদার্থ দিয়ে বানাইতে পারতাম, কিছু দিয়ে না বানাইয়া মাটি দিয়ে বানাইলাম কেন? কয় অন্যান্য সব পদার্থের ভিতরে পজিটিভের চাইতে নেগেটিভ বেশি আছে, পজিটিভের চাইতে নেগেটিভ বেশি আছে। যেমন তুমি স্বর্ণকে পছন্দ করো, স্বর্ণের ভিতরে অহংকার ভরা। যার কাছে যত বেশি স্বর্ণ থাকে তার ভিতরে তো তো অহংকার থাকে। যেই মহিলার গায়ে অলংকার বেশি থাকে, অলংকার বিহীন মহিলাদের উপরে তার অহংকারও বেশি থাকে। কথা বলেন ঠিক কি ঠিক না? স্বর্ণের ভিতরে অহংকার আছে, রূপার ভিতরে অহংকার আছে, মণিমুক্তার ভিতরে অহংকার আছে, হীরা কাঞ্চনের মধ্যে অহংকার আছে। আগুনের পরিমাণ তোমার মধ্যে বেশি দেই নাই কেন? আগুনের ভিতরে আছে খেয়ানত, আগুনের ভিতরে আছে অহংকার। আগুনের গতি থাকে ঊর্ধ্বমুখী, আর আগুনের গতি থাকে ঊর্ধ্বমুখী, আর আগুনের ভিতরে খেয়ানত আছে, ওর মধ্যে যা দাও তারে পোড়ায় জ্বালায় ছাই ভস্ম করে দেয়। মাটির ভিতরে দুইটা গুণ আমার বড় ভালো লাগে। একটা হলো মাটি ধৈর্যশীল, মাটির ভিতরে সহনশীলতা, মাটি বড় ভদ্র, জীবন ভরে মাটির উপরে টনকে টন মনকে মন বুঝাই দেই, কোনোদিন মাটিতে বিরক্ত বোধ করে না। মাটির উপর দিয়ে হাঁটি, মাটিরে কাটি, মাটি কাইটা পুকুর খনন করি। তো পঞ্চাশ বছর পুকুর বানায় ব্যবহার করার পরে আবার ওইটাকে ড্রেজার দিয়ে ভরাট করে দিয়ে তার উপরে তিরিশ তলা বিল্ডিং উঠাইয়ে দেয়। কোনোদিন মাটিতে মুখ খুলে কয় না, মানুষ তুমি বড় নিষ্ঠুর, এতদিন আমারে ব্যবহার করেছো, ড্রেজার দিয়ে আমারে পুকুর খনন কইরা আর এসকোভেটার দিয়ে পুকুর কাটছো, আমারে কি পরিমাণ ক্ষত বিক্ষত করেছো, আবার তুমি কত বড় নিষ্ঠুর, এতদিন আমাকে ব্যবহার করার পরে এত তলা দালান আমার মাথার উপরে উঠাই দিলে, তুমি মানুষ দুই মন পাঁচ মন বহন করতে পারো না, আমার পরে এত বোঝা কেন দাও? লাঙ্গল নিয়ে সইসা মাটিটারে কিভাবে চৌচির করে ফেলাই, তার গায়ে কি ব্যথা লাগে না? অবশ্যই তার ব্যথা লাগে। কোনোদিনও মানুষের উপরে মানুষের সাথে তর্ক লাগায় না। এই ধৈর্য আর সহ্য আর ভদ্রতা মাটির মধ্যে আছে।
দুই নম্বর গুণ মাটির ভিতরে আমানতদারি। মাটির একটা ধান দিলে মাটিতে সাতশো ধান দেয়, মাটির একটা কাঁঠালের বীজ দিলে একশো বছর পর্যন্ত হাজার হাজার কাঁঠাল দেয়, মাটির ভিতরে একটা নারকেল দিলে পঞ্চাশ বছর হাজার হাজার নারকেল দেয়, মাটির একটা আমের বীজ দিলে একশো বছর পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ আম দেয়। ওর ভিতরে যা দেয়া হয় সে তার ভিতরে বাড়াইয়া দেয়। এই বরকত আর আমানতদারির যোগ্যতা মাটির মধ্যে। আল্লাহকে এই দুইটা গুণই আমার কাছে ভালো লাগে। আদব তাজস্তে আজ লুৎফে এলাহি বেনে বরসার বেরো হর যাকে খাই। ভদ্রতা বড় দামি জিনিস, নম্রতা বড় দামি জিনিস, শিষ্টাচার বড় দামি জিনিস, বিনয় বড় দামি জিনিস। মান তাআজা লিল্লাহ রফাহুল্লাহ, যে আল্লাহর জন্য নিজেকে নিজে মিটাইয়া দেয় আল্লাহ তাআলা তাকে বড় বানাইয়া দেয়। কেশরা রঞ্জুর সাজো জারে জার তাতুরা বীরু কুনাদাজ ইশতেহার। মাটির মতো নিজেকে মিটাইয়া দাও, তাহলে মাটি যেমন দামি হয়ে গেছে, আশরাফুল মখলুকাত সৃষ্টি করেছে আল্লাহ, ওই মাটি দিয়া ফেরেশতার চাইতে মানুষের দাম বেশি, জেনের চাইতে মানুষের দাম বেশি, আল্লাহু আকবার, আসমানের চাইতে মানুষের দাম বেশি, এ চন্দ্র সূর্যের চাইতে মানুষের দাম বেশি, এমনকি আল্লাহ রসুল বলেন কাবা ঘরের চাইতে মানুষের দাম বেশি। বলবেন না সুবহানাল্লাহ? যদি কোনো মুসলমান আর একজন মুসলমানের এগেনস্টে মিথ্যা মামলা দেয়, মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা মামলা দেয়, মিথ্যা সাক্ষী দেয়, একজন মুসলমান আর একজন মুসলমানের এগেনস্টে মিথ্যা মামলা দেয় বা মিথ্যা মামলায় সাক্ষী দেয়, তাহলে সে কি পরিমাণ অপরাধ করেছে? আল্লাহর কাবা ঘরের সাথে শত্রুতাই করে ছত্রিশ বার ভেঙে ফেললে যেই গুনাহ, একবার মিথ্যে সাক্ষী দিলে সেই গুনাহ। একজন মোমেনের ইজ্জত, একজন মোমেনের সম্মান কাবা ঘরের ছত্রিশ বারের চাইতে দামি। ও দোস্ত, মানুষের ভিতরে দুইটা গুণ আল্লাহ পাক কামনা করেন। এক নম্বরে ভদ্র হবা, নম্র হবা, বিনয়ী হবা। মান তাজা লিল্লাহ, তুমি যদি বিনয়ী হও, রফাহুল্লাহ, আল্লাহ তোমাকে বড় করবে। মান তাজা ফাহুয়া ফি নাফসিহি সগীর, যে ব্যক্তি এদিক যে ব্যক্তি নিজেকে নিজে ছোট জানে, নিজেকে নিজে ছোট জানে, বিনয়ী করে, সে নিজের কাছে নিজে ছোট। অফি আয়ুনিন নাসে কাবীর, আল্লাহ তাআলা তাকে মানুষের চোখে বড় বানাইয়া দেয়। ওয়ামান তাকাব্বারা, আর যে অহংকার করে, same quality of mister Iblis, ইবলিসের মতো যদি অহংকার করে, আমি এদেশের মস্তান, আমি এলাকার ক্যাডার, আমি এলাকার পাইসু, আমি এলাকার আইসু, আমি এলাকার নৈদুও, আমি এলাকার সৈদুও, আমার সামনে আবার এইভাবে আমি রাস্তায় বুক টান করে দাঁড়ায় থাকবো, কোন হুজুরি গাড়ি গেল না গেল আমার কিচ্ছু আসে যায় না, বুড়ো আঙ্গুল ঝাঁকায় বেকা হইয়া রাস্তার পর দাঁড়াইয়া ফেরাউনির মতো কাইতে মোবাইল করেই যাচ্ছে। একজন ভালো মানুষ আসছে, হরেন দিচ্ছে, শোনেই না। আমরা এলাকা আমি বুঝে ফেলাইছি তুইও বেয়াদব, তোর মাও বেয়াদব, তোর আব্বাও বেয়াদব। কতক্ষণ ভদ্র সন্তান, ভদ্র মায়ের ভদ্র সন্তান এ আচরণ করতে পারে। ইবলিসকে বানাইছে আল্লাহ কোন বলে, কোন শব্দ দিয়ে শয়তান বানাইছে। শয়তান বানাইতে আল্লাহ হাত দেয় নাই, জিন বানাইতে আল্লাহ হাত দেয় নাই, ফেরেশতা বানাইতে আল্লাহ হাত ব্যবহার করে নাই, আসমান বানাইতে আল্লাহ হাত ব্যবহার করে নাই, সূর্য বানাইতে আল্লাহ হাত ব্যবহার করে নাই, চন্দ্র বানাইতে হাত ব্যবহার করে নাই, কোন সৃষ্টির পিছনে আল্লাহ হাত ব্যবহার করে নাই। এ যুবক, তুমি ভালো করে শুনে নাও, পাঁচটা জিনিস বানাইছে আল্লাহ হাত দিয়া, তার নিজের হাত দিয়ে বানাইছে পাঁচটা। জোরে বলেন কয়টা? মনে থাকবে কয়টা? পাঁচটা। এক নম্বরে আল্লাহ বসেন যে আরশে আজিমের উপরে আল্লাহর আরশ আছে, ওই আরশ খান আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে পছন্দ মতো কারুকার্য করে বানাইছে। আমি বসবো তো একটু কায়দা মতো বানাই। দেখেন না বড় লোকরা বাড়ি বানায়, তার ভিতরে নিজের ডুপ্লেস, যেখানে একেবারে খাস রুম উনি থাকবে, সে জায়গায় সবকিছু একটু ভিন্ন রকম। চেয়ার বানাইছে, তাতে সুইচ দেওয়া, হুইল চাকা দেওয়া, এখানে সুইচে চাপ দিয়ে হ্যান্ডেল ঘুরে দিলি ওই শোকেসের থেকে গ্লাস আনতে হবে, অনায়াসে চেয়ারটা সেই জায়গাতে দাঁড়ায় যায়। আবার ওইতে আসতে হবে, ব্যাক গিয়ার দিলি জায়গায় চলে আসে। আবার খাটের ধারে যেতে হবে, চেয়ারে বসা, সুইচ দিলি খাটের ধারে চেয়ারে পৌঁছাই দেয়। দেখেন নাই এগুলো? বাথরুম এমন সুন্দর, বাথরুমের ভিতরে প্যান নাই, দেখা যাবে না, সমান দুটো পার দাগ আছে, ওর উপরে দাঁড়াইলে তলা খুলে যায়। কাম কাজ সারিয়ে নামিয়ে বলবেন, আবার মিশে আটকে যায়, একটু গন্ধ না হয়ে আসে না। তো নিজের ব্যবহার্য জিনিস নিজে একটু এরকমই করে। তো আল্লাহ কয় সব কিছু তোদের জন্য বানাইলাম, এই আরশে আমি বসবো, তাহলে আমি একটু কায়দা বাদারি বানাবো। এই জন্য আল্লাহ তাআলা তার আরশটা নিজ হাত দিয়ে বানাইছে। কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে কলম, দুই নম্বরে কোন কলম আমাকে বলবেন? আমারটা আল্লাহর একটা কলম আছে, সেই কলম দিয়ে একশো চারখানা আসমানি কিতাব লেখছে, ওইটা আল্লাহর কলম। ও দোস্ত, আমি শুনছি আমাদের এই পাশের সন্তান, আমি মানে ওই ইউটিউবে দেখছি, সত্যি মিথ্যে জানি না, ইউটিউব বা ফেসবুকের পর তো বিশ্বাস করা যায় না, তার বড় যা কইছি একেবারে খালি খালি না হতে পারে। এই যে আমাদের বড় লোক মুসাবিন শমশের, উনার যে কলম দিয়ে উনি ওহি লেখে, পাঁচ কোটি টাকা দাম। পাঁচ কোটি টাকা দিয়ে যে কলমটা উনি কিনছে, ওই কোম্পানি বলছে, কোম্পানি বলছে তুমি আর দ্বিতীয় এই কলম বানাবা না। ওই কলম দিয়ে সুইস ব্যাংকের চেকে সই করে টাকা তোলে, যা আমি লেখা দেখছি।
তো ওই কলমটা পাঁচ কোটি টাকা দিয়ে বানাইছে সুইস ব্যাংকের সুদে টাকায় সই দিয়ে উঠানোর জন্যে। আমার আল্লাহ একশো চারখানা আসমানি কিতাব লিখবেন বিদায়, যে কলমটা মানুষের তকদির লাগবে বিদায়, যেই কলমটা আল্লাহ তাআলা সিদ্ধান্ত নেছে বানানোর, তাহলে ওই কলমটার কত দাম? মুসা বিন শমসেরের কলমের চাইতে দুই টাকা হলেও কম না বেশি? আল্লাহ নিজ হাতে বানাইছে কলমটা। এই কলম দামি হওয়ার কারণে সুরো কলম নামে একটা সুরো আছে, উনত্রিশ নম্বর পারা দ্বিতীয় নম্বর সূরা। এবং এই কলমের কসম খাইছে আল্লাহ, আমার কলম এত দামি, আমার কত কলম এত সম্মানী, যার সম্মানার্থে আমি আল্লাহ তাআলা কসম খাইলাম। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আমি কলমের কসম খাই, আর এই কলমে যা লেখে তার কসম খাই। আমার কলমে দুনিয়ার কোনো মিথ্যা পেপার পত্রিকায় কিছু লেখে না, আমার কলম দিয়ে তসলিমা নাসরিন লেখে না, আমার কলম দিয়ে সালমান রুশদি লেখে না, আমার কলম দিয়ে দুনিয়ার কোনো নাস্তিক মুরতাদ লেখে না, আমার কলমের রুহু আছে। আমি কলমকে বলি উক্তুবিয়া কলম, হে কলম তুমি লেখো। প্রথম যেদিন আল্লাহ কলমকে বললেন উক্তুবিয়া কলম, ও কলম তুমি লেখো, কলমে কয় আল্লাহ কি লিখবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন উক্তুব বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কলমকে দিয়ে যা লেখাইছে সর্বপ্রথম কি লেখাইছে? বিসমিল্লাহির রহমানির রহিম। কলমে যখন বিসমিল্লাহ লিখতে গেছে, এর আগে কলমের মাথা, কলমের মাথা সমান ছিল, কলমের মাথা সমান সমান বলতে মাঝখানে কোনো ফাটা ছিঁড়া ছিল না। দেখেন না নিবালা কলম দেখছেন নাকি আপনারা? নিবালা কলমের মাঝখানে, নিবের মাঝখানে ফাড়া আছে না নাই? ওই ফাটা না থাকলে কিন্তু লেখা যাইতো না। মুরব্বীরা মনে আছে, যারা নিব কলম দিয়ে লেখছেন তারা জানেন, ইদানিং তো সব বল পেন, তারা জানে না। নিব কলমের মাঝখানে নিবের